হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম। হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম। আমি বেশি কথা বলবো না, আমি আজকে একটা শেষ কথা বলে আপনাদের কাছ থেকে, আমি যদি কখনো জীবনে মরে যাই, আমি যদি কখনো পৃথিবীতে না থাকি, আমার মৃত্যুর জন্য শুধু রনি চৌধুরী নামে একটা মেয়ে দায়ী। সে আমার তেরো বছর বয়স থেকে আমাকে কি পরিমাণ কষ্ট দিচ্ছে সেটা আমি জানি। একটা লেসবিয়ান মেয়ে। আমি যদি মরে যাই, আমার মৃত্যুর জন্য শুধু রনি চৌধুরী নামের মেয়ে দায়ী থাকবে। হ্যাঁ, আমার বাচ্চা যদি মা ছাড়া হয়, আমার মার বুক যদি খালি হয়, এটার জন্য শুধু রনি নামে রনি চৌধুরী জিদ্দাবাজার একটা মেয়ে আছে, ওই মেয়ে দায়ী থাকবে, আর কেউ না। আমি।